রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা। তো যারা এখনও পর্যন্ত দিঘা ভ্রমণ পার্ট ওয়ান দেখোনি তারা অবশ্যই দেখে নিও। আর এটা চলে এসেছে পার্ট টু। তো এটাই সকালবেলা আমরা তখন সুইমিং পুলে চলে এসেছি, আর এমনি জাস্ট সুইমিং পুলে চান টান কিছুই করিনি, জাস্ট এমনি ফটো তুলেছি। আর তোমাদেরকে ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে দেই। আর এরপরে আমরা ব্যাগ গুছিয়ে নিয়েছিলাম। ব্যাগ গুছিয়ে এখান থেকে লুচি, আর ওই হোটেল থেকে লুচি আর এরকম ঘুগনি খেয়ে ওখান থেকে চলে গেছিলাম। ব্যাগ ট্যাগ নিয়ে, ব্যাগ ট্যাগ নিয়ে চলে যাইনি, মানে ব্যাগটা আমি রিসেপশানে রেখে আমরা রুম ছেড়ে দিয়েছিলাম। তারপরে চলে এসেছিলাম অমরাবতী পার্কে। আর অমরাবতী পার্কের কিন্তু একদম পাশেই আমাদের হোটেলটা। তো ওখান থেকে ব্যাগ রেখে এখানে আসতে এমন কিছু অসুবিধা হয়নি। তো এখান থেকে দশ টাকা দুটো টিকিট নিয়ে নিলাম অমরাবতী পার্কের জন্য। তো এবার আমরা দেখো এখানে যাচ্ছি, আর এই হচ্ছে পার্ক, আর ওই দিকে রয়েছে না সেই রোপওয়ে। তো আমরা রোপওয়েতে উঠে পড়েছি। আর আমার এটা ফার্স্ট টাইম না, আমার এটা সেকেন্ড টাইম রোপওয়েতে ওঠা। আমি আগে আরও আরও একবার উঠেছিলাম। তো দেখো উপর থেকে উঠে আমার এত ভালো লাগে, নিচে থেকে ঠিক জল আর ওর ওপরটাতে দিয়ে চারিদিকটা দেখতে এত সুন্দর লাগছিল। আর হ্যাঁ, এই রোপওয়ের জন্য কিন্তু আলাদা করে টিকিট কাটতে হয়েছে আশি টাকা করে। পার্কে ঢুকতে গেলে এমনি দশ টাকা নেবে, আর টিকিট কাটতে একজনের, আর এমনি রোপওয়ে উঠতে গেলে আশি টাকা করে। তারপরে আমরা ওখান থেকে ঘুরে টুরে চলে এসেছি বিজ্ঞান কেন্দ্র। তো বিজ্ঞান কেন্দ্রের এখানে দেখো সব কিছু দেওয়া আছে, কোন শোতে মানে কোনটা কীরকম টাইমিং আছে। তো আমরা এমনি নর্মালি টিকিট কেটে ঢুকে যাই, যেহেতু আমাদের তো হাতে টাইম নেই, আমাদের আড়াইটের দিকে বাস ছিল। তো এই দেখো এখানে বিজ্ঞান কেন্দ্রর মধ্যে আমরা চলে এসেছি। আর এইখানে অনেক কিছুই মানে জিনিস আছে যেটা বলে বোঝানো যাবে না, মানে না দেখলে বোঝা যাবে না। দেখো ওটা এমন লাগছে যেন ওপরে যে পিগ রয়েছে মনে হয়, বা হাতি হবে ছোটো, ওটা উপরটাতে রয়েছে মনে হচ্ছে হাতি ধরা যাচ্ছে না, আর এরকম ঠিক লম্বা কুয়ো টাইপের। আর এরপরে সব থেকে ফানি জিনিস যেটা তোমাদের সাথে দেখাচ্ছি, দেখো এই যে আমি <laughs> একটা প্লেটের মধ্যে আমার শুধু মাথা রয়েছে। তো এখানে যারা গেছে তারা অবশ্যই জানবে। আর এখানে এই যে এখানে এগুলো রয়েছে, মানে আমরা আগে যেরকম কীরকম ছিলাম, আমাদের পূর্বপুরুষ, সেগুলো রয়েছে। আর এখানেও অনেক কিছু আছে, দেখো এটা হচ্ছে একটা ইঁদুর। তো ওখান থেকে তারপরে আমরা বিজ্ঞান কেন্দ্র থেকে বেরিয়ে চলে আসি। আরও অনেক কিছুই আছে, আমি যতটুকু ততটুকু দেখিয়েছি। আর এইখানে দেখো এটা হচ্ছে ঢেউ সাগর, ঢেউ সাগর এখানে চলে এসেছে। আর এখানে এত সুন্দর লাগছে, এখানে রাধা মাধব ওখানে হচ্ছে। তো ওখানে আমি যেতে পারিনি, কারণ ওই জায়গাটা সামনেটা ভাঙা ছিল, জানি না কেন ওরা রিপেয়ারিং করেনি। রিপেয়ারিং করাটা খুবই দরকার, কারণ বাই চান্স কেউ পড়ে গেলে। তো তারপরে আমরা ঢেউ সাগরের ওখান থেকে আবার দীঘায় চলে আসি। এবার দীঘার পর থেকে ওখান থেকে চলে যাই আমরা হোটেলে। হোটেল থেকে ভাত খেয়ে নিই, খেয়ে নিয়ে ব্যাগ নিয়ে চলে আসি, বাসেতে বসে পড়েছি। আর এই বাসের অভিজ্ঞতা আমার সবচাইতে বেশি খারাপ লেগেছে, কারণ যেহেতু আগের বারে আসার যে বাসটা ছিল সেটা একটা জায়গায় থেমেছিল, আর কোনো জায়গায় থামেনি। বাট এখানে প্রচুর লোক নিয়েই যাচ্ছে, মানে প্যাসেঞ্জার তুলেই যাচ্ছে। কেন আমি ঠিক বুঝতেও পারছি না যে এটা দীঘার বাস নাকি অন্য কিছু বাস নিয়েছে জানি না। তো সরকারি বাসে রাতের যাওয়ার তো সময়টা তো ঠিকই ছিল, বাট আসার টাইমটাতে আমার একদমই ভালো লাগলো না। তো দেখো সেদিনকে উল্টো রথ ছিল যেদিনকে আমরা বাড়ি ফিরছিলাম। তো এখানে আমি যেতে যেতে অনেক জায়গায় আমি জগন্নাথ দেবের দর্শন পেয়ে গেছি। তো তো এরপর আমরা বাড়ি পৌঁছে যাই রাত তখন নটা সাড়ে নটা বাজে, কারণ এতই লোকটা প্যাসেঞ্জার তুলেই যাচ্ছে কন্ডাক্টরটা, কী আর বলবো। তো এই দেখো আমার কোকো, আমার কোকো তো প্রচুর এক্সাইটেড, এতদিন বাদে দেখেছে, মানে যাদের কাছে ডগ আছে তারাই জানবে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে, হরে কৃষ্ণা।